চব্বিশ চব্বিশে অফ হোয়াইট পছন্দ করে হোমোজিনিয়াস বডি, হ্যাঁ হোমোজিনিয়াস বডি, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, স্টক অ্যাভেলেবেল, হিউজ পরিমাণে অ্যাভেলেবেল আছে।
হোমোজিনিয়াস। হ্যাঁ হ্যাঁ,
আপনার এগুলো হচ্ছে আপনার মাত্র বাহাত্তর টাকা পার স্কোয়ার ফিট, অনলি বাহাত্তর টাকা পার স্কোয়ার ফিট।
বাহাত্তর টাকা। ভাই একটু উঠান তো দেখি।
দেখেন এইগুলো হচ্ছে বাহাত্তর টাকায়।
বাহাত্তর টাকায় শেলটেকের A grade stone বডি।
দেখেন এ গ্রেডের টাইলস, সবগুলো আমাদের এ গ্রেডের টাইলস। এই সেটটা অনেক সুন্দর একটা ডিজাইন, এটা আমি নামে আপনাকে দেখাচ্ছি।
দেখান তো, এই যে পাথর বডি।
দেখেন হ্যাঁ পাথর বডি, সবগুলো হচ্ছে পাথর বডি, এগুলো হচ্ছে আপনার দেখেন।
হুম, বাপরে, হ্যাঁ,
এইদিকে একটা সুন্দর ডিজাইন গোল্ডেন শেডের ভিতরে, গোল্ডেনের ভিতরে একদমই নতুন।
গোল্ডেন শেডের মধ্যে, এ একদম নতুন।
এটা হচ্ছে আমাদের হ্যাঁ তিন দিন আগে আমাদেরকে স্যাম্পল দিয়ে গেছে।
আচ্ছা ভাই,
উডেন একটা ডিজাইন আছে, অনেক সুন্দর মিরর পলিশ টাইলস।
হ্যাঁ।
এগুলো হচ্ছে আপনার মাত্র হলো পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম একদম শেলটেকের ডিলার পয়েন্টে। ডিলার পয়েন্ট থেকে একদম ডিলার প্রাইসে কিন্তু আপনারা টাইলসগুলো নিতে পারবেন। আজকে আপনাদেরকে চব্বিশ চব্বিশ কিছু টাইলসের কালেকশন আপনাদেরকে দেখাবো। আমার সাথে আছে শামীম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ।
আজকে কি দেখবো ভাই?
আজকে দেখাবো হচ্ছে আপনার শেলটেক সিরামিক্সের চব্বিশ চব্বিশ মিরর পলিশ টাইলস।
হ্যাঁ, চব্বিশ চব্বিশ মিরর পলিশ,
হ্যাঁ মিরর পলিশ টাইলস সবগুলো হচ্ছে আপনার এ গ্রেডের টাইলস, সব এ গ্রেড।
সব এ গ্রেড, পাইকারি দামে পাবে।
আমাদের কাছে পাইকারি দামে একদম ডিলার প্রাইজে, ডিলার পয়েন্ট থেকে নিতে হবে।
হ্যাঁ, তাই না?
আমাদের কাছ থেকে নিলে একদম পাইকারি দামে পাবে।
আচ্ছা, তো প্রথমে কোনটা দিয়ে শুরু করব?
প্রথমে দেখাবো হচ্ছে আপনার চব্বিশ চব্বিশ মিরর পলিশ। দেখেন এই শেডটা, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন।
দারুণ আসলেই, তাই না?
পার্সোনালি এটা আমি অনেক পছন্দ করি, এটা অনেক সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ
দেখেন এই শেডটা কিন্তু আপনার অনেক সুন্দর একটা ডিজাইন। তারপর আপনার এই সাইডে দেখেন মার্বেল শেডের একটা হোয়াইট কালারের, যে এই শেডটা অনেক সুন্দর একটা ডিজাইন, এটা আমি নামে আপনাকে দেখাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা দেখান তো, এই যে পাথর বডি।
দেখেন হ্যাঁ পাথর বডি, সবগুলো হচ্ছে পাথর বডি।
হুম, বাপরে, হ্যাঁ
এগুলো হচ্ছে আপনার দেখেন এগুলো হচ্ছে আপনার স্টোন বডি, স্টোন বডি যেগুলো আপনার হোয়াইট কালারের ভিতরে মার্বেল শেড, মার্বেল শেড।
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে আপনার মিরর পলিশ টাইল চব্বিশ চব্বিশ।
মিরর পলিশ চব্বিশ চব্বিশ।
হ্যাঁ প্রাইস হচ্ছে আপনার এগুলা বিরানব্বই টাকা থেকে শুরু আর কি, বিরানব্বই টাকা পার স্কোয়ার ফিট থেকে শুরু আর কি।
প্রাইস কত ভাই এগুলোর? বিরানব্বই টাকা থেকে শুরু। হ্যাঁ,
সবগুলো হচ্ছে আমাদের কাছে শেলটেক সেরামিক্সের এ গ্রেডের টাইলস, সবগুলো এ গ্রেডের টাইলস।
এ গ্রেড। আচ্ছা,
দেখেন তারপর এই শেডটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন।
এই যে দেখেন,
হ্যাঁ এই এইদিকে দেখেন আর একটা সুন্দর ডিজাইন আছে, এগুলো কিন্তু মার্বেল শেডের।
দারুণ মার্বেল শেডের। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এইগুলো মার্বেল শেডের, এইগুলো আপনার stone body mirror polish tiles.
আচ্ছা, এগুলো কত?
এগুলো আপনার বিরানব্বই টাকা থেকে শুরু, বিরানব্বই টাকা থেকে শুরু।
বিরানব্বই টাকা থেকে শুরু।
হ্যাঁ একটু হোয়াইটের ভিতরে অনেকে পছন্দ করে, হালকা শেড থাকবে, এই যে এই এই ডিজাইনটা ওনাদের জন্য।
আচ্ছা, হ্যাঁ, এই যে, আচ্ছা আচ্ছা, দারুণ।
দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, এগুলো হচ্ছে মিরর পলিশ টাইলস চব্বিশ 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 মিরর পলিশ টাইলস।
হ্যাঁ, চব্বিশ চব্বিশ। হ্যাঁ,
দেখেন আবার এইদিকে একটা সুন্দর ডিজাইন গোল্ডেন শেডের ভিতরে, গোল্ডেনের ভিতরে আপনার অনেক সুন্দর একটা ডিজাইন।
গোল্ডেন শেডের মধ্যে।
এই ডিজাইনটা আপনার অনেক সুন্দর, নতুন আসছে, একদম নতুন কালেকশন।
হ্যাঁ, নতুন।
হ্যাঁ একদম নতুন।
এটা বের করেন তো ভাই।
এইটা আপনাকে দেখাচ্ছি আমি, দেখেন দেখেন এই যে এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন,
এই যে পাথর বডি দেখেন, বাপরে।
দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, দারুণ, গোল্ডেন শেডের মধ্যে, এই যে
হ্যাঁ, গোল্ডেন শেডের ভিতরে, গোল্ডেন শেড। হ্যাঁ, এদিকে দেখেন গোল্ডেন শেড আর একটা ডিজাইন আসছে একদমই নতুন। এটা হচ্ছে আমাদের, হ্যাঁ তিন দিন আগে আমাদেরকে স্যাম্পল দিয়ে গেছে।
এই একদম নতুন। আচ্ছা আচ্ছা,
অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন, এটা আমি আপনাকে দেখাই।
হ্যাঁ দেখেন গোল্ডেন শেডের মধ্যে।
দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, দেখেন গোল্ডেন শেডের ভিতরে হোয়াইট কালারের। হ্যাঁ,
আচ্ছা, বাপরে, ভাঙবো না ভাই, যেভাবে ফালাইতেছেন ভাঙবো না।
তারপর না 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 এগুলো ভাঙবে না, এগুলো হচ্ছে আপনার স্টোন বডি, স্টোন বডি এগুলা।
এগুলো স্টোন বডি।
হ্যাঁ, এগুলো কিচ্ছু হবে না, না এগুলো ভাঙবে না।
আচ্ছা, এগুলো ভাঙবে না না? আচ্ছা,
তারপর এদিকে দেখেন ব্ল্যাকের ভিতরে মাকড়সা শেডের মতো যে একটা ডিজাইন, অনেকে এটা পছন্দ করে।
জি জি, হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার রেট একটু বাড়তি বাড়তি, এটা হলো আপনার পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
এটা পঁচানব্বই।
আপনার এই রেটটা চলবে হচ্ছে আপনার ঈদের আগ পর্যন্ত, কুরবানি ঈদের আগ পর্যন্ত।
হ্যাঁ, কোরবানি ঈদের আগের পর্যন্ত।
এই রেটটা কুরবানি ঈদের আগ পর্যন্ত চলবে।
আচ্ছা, হ্যাঁ, এক কালারের মধ্যে।
দেখেন এক কালারের ভিতরে অনেকে পছন্দ করে, একদম মেরুন কালার।
এগুলো কি একটু দাম বেশি নাকি ভাই?
হ্যাঁ, এক কালারগুলো যেগুলো, এগুলো একশো টাকা পার স্কোয়ার ফিট, একশো টাকা পার স্কোয়ার ফিট।
এগুলো একশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা ভাই, ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় কিভাবে পাঠান আপনারা বলেন তো?
ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় তাহলে হচ্ছে সাড়ে ছয় হাজার স্কোয়ার ফিট হলে আমরা ফ্রিতে তাদেরকে পৌঁছাই দেবো, একদম ফ্রিতে পৌঁছাই দেবো।
একদম ফ্রিতে। আচ্ছা,
আর যদি এর কম হয় তাহলে হচ্ছে আপনার ওইভাবে আমাদেরকে একটা ই করতে হবে যে কেরিংটা ওনাদের হ্যাঁ নিতে হবে।
নিগোসিয়েশন করে নিতে হবে। আচ্ছা, এইটা হচ্ছে একশো টাকা।
দেখেন এটা হলো এক কালারের ভিতরে, এটা স্টোন বডি।
হ্যাঁ,
তারপর এইদিকে দেখেন গোল্ডেন শেডের একটা ডিজাইন, এটাও একদম নতুন আসছে। আমাদের যে গোল্ডেন শেডের যে ডিজাইনগুলো, এগুলো প্রত্যেকটা নতুন নতুন ডিজাইন, মানে শেলটেক সিরামিক্সের যে গোল্ডেন শেডের ডিজাইনগুলো, এগুলো একদম নতুন নতুন আনতেছে।
এইটা জি, আচ্ছা, ওকে,
চায়নার চায়নার সাথে কম্পেয়ার করে এগুলো ডিজাইন করা হইতেছে, চায়নার সঙ্গে কম্পিটিশন করে।
চায়নার সাথে কম্পিটিশন করে। হ্যাঁ, এইটা সুন্দর ভাই।
তারপর হোয়াইটের ভিতরে, হ্যাঁ এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, হোয়াইটের ভিতরে হালকা একটু শেড, অনেকে এটা পছন্দ করে।
হ্যাঁ, রাইট, হ্যাঁ, মিরর পলিশ।
এগুলো হচ্ছে মিরর পলিশ টাইলস। এই গোল্ডেন শেড যেগুলো, এগুলো হচ্ছে আপনার বিরানব্বই টাকা পার স্কোয়ার ফিট, আর এটা হচ্ছে বিরানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, বিরানব্বই টাকা। হ্যাঁ,
তারপর এদিকে দেখেন এই যে অফ হোয়াইট, অনেকেই চব্বিশ চব্বিশে অফ হোয়াইট পছন্দ করে, হোমোজিনিয়াস বডি।
হোমোজিনিয়াস।
হ্যাঁ, হোমোজিনিয়াস বডি, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, স্টক অ্যাভেলেবেল, হিউজ পরিমাণে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার এগুলো হচ্ছে আপনার মাত্র বাহাত্তর টাকা পার স্কোয়ার ফিট, অনলি বাহাত্তর টাকা পার স্কোয়ার ফিট।
বাহাত্তর টাকা। ভাই একটু উঠান তো দেখি।
দেখেন এইগুলো হচ্ছে বাহাত্তর টাকায়।
বাহাত্তর টাকায় শেলটেকের A grade stone বডি।
দেখেন এ গ্রেডের টাইলস, সবগুলো আমাদের এ গ্রেডের টাইলস।
আচ্ছা,
দেখেন মাত্র বাহাত্তর টাকা পার স্কোয়ার ফিট আপনি পাবেন হচ্ছে চব্বিশ চব্বিশ homogeneous body tiles.
হ্যাঁ, Homogeneous body.
তারপরে এই যে এই ব্ল্যাকটা দেখেন, একদম মিরর পলিশ ব্ল্যাক, এটা কিন্তু ফুল বডি।
হ্যাঁ, আচ্ছা,
এই ফুল বডি, এটা আপনার রেট একটু বাড়তি, এটা হলো একশো বিশ টাকা প্লাস আর কি, একশো বিশ টাকা থেকে শুরু।
হ্যাঁ, একশো বিশ টাকা প্লাস। আচ্ছা,
হ্যাঁ এগুলা। তারপর এইদিকে দেখেন এই এই শেডটাও কিন্তু নতুন ডিজাইনের একটা শেড, হ্যাঁ নতুন ডিজাইন, এটাও আপনার হচ্ছে বিরানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
এইটাও সুন্দর। হ্যাঁ, বিরানব্বই টাকা। নিচেরটা বিরানব্বই টাকা।
নিচেরটা আপনার বিরানব্বই টাকা পার স্কোয়ার ফিট, এই একই সেম ডিজাইনের।
আর এই যেগুলা
এগুলো হচ্ছে আপনার এক কালার, এগুলো হচ্ছে একশো টাকা পার স্কোয়ার ফিট, একশো টাকা পার Square feet.
একশো টাকা স্কোয়ার ফিট। এই যে উডেনটা কত ভাই?
এ দেখেন উডেন একটা ডিজাইন আছে, অনেক সুন্দর মিরর পলিশ টাইলস, এগুলো হচ্ছে আপনার মাত্র হলো পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, মাত্র পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, পঁচানব্বই টাকা। ও তাই, হুম,
দেখেন মিরর পলিশ, এখানে পলিশটা কিন্তু অনেক সুন্দর একটা পলিশ। দেখেন আপনার গ্লাসের যেইটা অনেক সুন্দর, এগুলো স্টোন বডি, এগুলো পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট শুরু।
একদম, হ্যাঁ, ছবি দেখা যায়। আচ্ছা,
আর এই যে এই সেটটা দেখেন, এটা অনেক ভালো চলতেছে।
হ্যাঁ,
এগুলো আপনার মার্বেল শেডের ভিতরে যে ওই আপনার হালকা একটু ডিজাইন দেওয়া, অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন।
জি, হ্যাঁ, বিরানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
এগুলো হচ্ছে আপনার বিরানব্বই টাকা পার স্কোয়ার ফিট, বিরানব্বই টাকা পার Square feet.
আচ্ছা, আচ্ছা, আপনাদের এখানে আসার ঠিকানাটা কি শামীম ভাই?
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়, খালপাড় থেকে হাতের বামে বারো নম্বর সেক্টর যে কবরস্থান আছে সেই কবরস্থানের এক নম্বর গেটের অপোজিটে আমাদের শেলটেক সিরামিক্সের ceramics Trade showroom.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এটা কিন্তু বিশাল একটা ডিলার পয়েন্ট শেলটেকের। আমি পুরা শোরুমটা আপনাদেরকে একটু দেখাই যে দেখেন কত বড় একটি শোরুম। আমি পুরা মানে ঘুরে ঘুরে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে কি পরিমাণ টাইলস এখানে আছে। প্রচুর ডিসপ্লে এবং প্রচুর সাইজের কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ প্রান্তে। তো শামীম ভাই, সেটা হচ্ছে যে আপনাদের লোকেশনটা আরেকবার একটু আমাদেরকে বলে দিবেন।
জি, আমাদের শপের লোকেশন হচ্ছে উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড় থেকে হাতের বামে বারো নম্বর সেক্টর কবরস্থান, সেই কবরস্থানের এক নম্বর গেটের অপোজিটে হচ্ছে আমাদের শেলটেক সিরামিক্সের ceramics trade showroom.
হ্যাঁ, ওকে। তো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শামীম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।